শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জটিল সংখ্যার আরও একটি জনপ্রিয় বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হলো a plus ib আকারে প্রকাশ সংক্রান্ত সমস্যা। এই পর্বে আমি প্রশ্ন 1 এবং 2 নিয়ে আলোচনা করব। 1 নম্বর প্রশ্নে কি বলা আছে? 4 plus 7i divided by 2 minus 3i equal to a plus ib হলে বি এর মান নির্ণয় করো। তাহলে 1 নম্বর প্রশ্ন দেখো, যদি আমরা কাজ করতে চাই তাহলে 4 plus 7i divided by 2 minus 3i equal to a plus ib। তাহলে শুরুতেই আমরা কি করব, আমরা জানি যে যদি কোনো এক জটিল সংখ্যার হরের মধ্যে আই থাকে তাহলে এই আইটাকে আমরা কি করব, ভেনিশ করে দেব। এটা ভেনিশ করার উপায় হলো যে হরের মধ্যে যে জটিল সংখ্যাটা আছে তার অনুবন্ধী জটিল সংখ্যা দিয়ে লব এবং হরকে গুণ দেব। তাহলে আমরা লিখতে পারি 4 plus 7i into 2 plus 3i। 2 minus 3i এর অনুবন্ধী জটিল সংখ্যা হলো 2 প্লাস 3i। তো লবেও গুণ দেব হরেও গুণ দেব, 2 প্লাস 3i সমান a plus ib। এবার লবে যদি আমরা গুণ দেই, 4 দিয়ে 2কে একবার গুণ, 3iকে একবার গুণ, তাহলে 4 দিয়ে 2 গুণ করলে 4 দুগুণে 8, 3 4 12 আই. এবার 7 দিয়ে 2কে গুণ, 7 দুগুণে 14 আই, 7 দিয়ে 3কে 3 7 21 I square, এবং হরের মধ্যে কি হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা বসাবো, সমান এ প্লাস আইবি। এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে এখানে 8 পাচ্ছি, 12টা 14টা আই যদি যোগ করি তাহলে আমরা পাবো 26 আই, এবং I square মানে হলো -1, -1টা আমরা প্রথমে বসে দেই, এবং 21। নিচে কি আসতেছে 2 দুগুণে 4, 3 তিরিকে 9, এবং আই স্কোয়ারের মান -1, -1 দ্বারা মাইনাসকে গুণ করলে আসবে প্লাস, তাহলে 3 তিরিকে 9 পাইলাম, সমান এ প্লাস আইবি। এখন যদি আমরা ক্যালকুলেশন করি দেখো 21টা হলো মাইনাস এবং 8টা হলো প্লাস, তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাবো -13 এবং প্লাস 26 I, এবং নিচে কি হলো 9টা 4টে যদি যোগ করো তাহলে কত পাবা তোমরা, 13 পাবা, সমান এ প্লাস আইবি। এবার দেখো বন্টন যদি আমরা করি 5 minus I divided by 2 minus 3i equal to a plus ib হলে প্রথমে আমাদেরকে বলছে যে এ এর মান এবং বি এর মান নিয়ে আসো, তারপরে বলছে যে 2a square plus 3b স্কোয়ারের মান আনো এবং যে জটিল সংখ্যাটা তৈরি হবে সেই জটিল সংখ্যাটার মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করো। তাহলে শুরুতেই আমরা কি করব, 2 নম্বর প্রশ্নের জটিল সংখ্যাটাকে সরল করে নেব।
5 minus I divided by 2 minus 3i সমান এ প্লাস আইবি। তাহলে আমরা জানি যে জটিল সংখ্যার হরের মধ্যে আই থাকলে সেটাকে আমরা ভেনিশ করে দেব এবং এখানে যে জটিল সংখ্যাটা আছে তার অনুবন্ধী জটিল সংখ্যা দিয়ে উপরে নিচে গুণ দেব। তাহলে 5 মাইনাস I, হরের অনুবন্ধী জটিল সংখ্যা হলো 2 প্লাস 3i এবং নিচে আসতেছে 2 minus 3i into 2 plus 3i equal a plus ib। এবার এটা যদি গুণ দেয় তাহলে 5 দিয়ে 5 দুগুণে 10 এবং 3 পাঁচে 15 I, minus I দিয়ে যদি এটাকে আমরা গুণ করি মাইনাস 2i, minus I দিয়ে যদি এটাকে আমরা গুণ করি মাইনাস 3i square এবং নিচে পাচ্ছি আমরা a square minus b square এবং ডানে আমরা পাচ্ছি এ প্লাস আইবি। তাহলে এবার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 10 আমরা এখানে লিখতে পারি এবং 15টা থেকে 2টা বাদ, তাহলে কত আসছে তোমার 13টা আই, এবং I square মানে কি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটা যদি আমরা এই জায়গায় লিখি তাহলে কত আসে মাইনাসে মাইনাসে প্লাস 3 হয় এবং নিচে কি আসতেছে 2 দুগুণে 4 এবং আই স্কোয়ারের মান হলো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটাকে যদি এই মাইনাসকে ধরে তাহলে প্লাস হবে এবং 3 তিরিকে 9 হলো, ফলাফল সমান আই বি। এবার এই জায়গায় দেখো ক্যালকুলেশন করলে কি আসতেছে 10টা 3টা হলো 13টা এবং এখানে হলো 13 আই, নিচে কি হলো নিচে হলো 13 সমান এ প্লাস আইবি। এবার যদি তুমি বন্টন করে লেখো তাহলে এরকম আসবে 13 বাই 13 I সমান এ প্লাস আইবি। এবার ক্যালকুলেশন করে দেখো এখানে আসতেছে 1 এবং এখানে আসতেছে আই সমান এ প্লাস কি আইবি লিখতে পাও কি না। এবার দেখো তুমি ভালো করে পর্যবেক্ষণ করে দেখো এপাশে একটা জটিল সংখ্যা, এপাশে একটা জটিল সংখ্যা, তাহলে বাস্তব সমান বাস্তব লেখা যায় সহগ সমীকৃতের ক্ষেত্রে এবং কাল্পনিকের সহগ সমান কাল্পনিকের সহগ লেখা যায়। এখানে বি হলো কাল্পনিকের সহগ, আই এর সহগ হলো বি এবং এখানে আই এর সহগ হলো মনে মনে প্লাস 1। তাহলে আমরা এখানে কি লিখতে পারি দেখো তো, এ সমান লিখতে পারি বাস্তব অংশ সমান এখানে 1 লিখতে পারি আমরা 1, এবং কাল্পনিকের আই এর সাথে গুণ হিসেবে আছে বি এবং আই এর সাথে এখানে গুণ হিসেবে আছে প্লাস 1, সুতরাং বি সমান আমরা লিখতে পারি প্লাস 1। তাহলে তোমার এই জায়গায় যে এ এবং বি এর মান নিয়ে আসতে বলছে এটা কিন্তু তোমার নির্ণয় হলো। এবার আমরা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তাহলে এটাতে তোমার কি আনতে বলছে দেখো, এখানে আনতে বলছে যে দেখাও যে এখানে আনতে বলছে যে 2a square plus 3b স্কোয়ারের মান। তাহলে তুমি কিন্তু দেখো এ এর মান 1 পাইছো, বি এর মান কি পাইছো 1। তাহলে এখানে তুমি বসে দাও ডট ওয়ানের উপর স্কোয়ার প্লাস 3 ডট ওয়ানের উপর স্কোয়ার। তাহলে এখানে আসতেছে 2, এখানে আসতেছে 3, ফলাফল ইকুয়াল টু 5। এবার দেখো আমরা এই যে জটিল সংখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জটিল সংখ্যাটার কি নিয়ে আসতে বলছে? এই জটিল সংখ্যাটা তোমার নিয়ে আসতে বলছে মডুলাস এবং আর্গুমেন্ট। এর আগেই কিন্তু তোমাদেরকে মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করা শিখেছি আমি। তাহলে এখন দেখো এটা যদি আমরা মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে চাই তাহলে x equal to হলো 1, ওয়াই এর মান কত? ওয়াই এর মান হলো 1। তাহলে মডুলাস যদি বের করতে চাও, মডুলাস সমান root over x square plus y square. তাহলে এক্স এর মান কি 1, তার উপরে স্কোয়ার, ওয়াই এর মান কি 1, তার উপরে স্কোয়ার, ফলাফল ইকুয়াল টু হলো √2। এবার আমরা কি নিয়ে আসবো? আর্গুমেন্ট। আর্গুমেন্ট মানে কি? নতি। তাহলে নতি যদি বের করতে চাই বা আর্গুমেন্ট বের করতে চাই তাহলে থিটা। তবে শুরুতেই তোমাকে দেখতে হবে যে এই এক্স এর মান এবং ওয়াই এর মানটা কোন চতুর্ভাগে যায়। তাহলে এখানে দেখো এক্স এর মানও পজিটিভ, ওয়াই এর মানও পজিটিভ। তাহলে এক্স এর মান পজিটিভ মানে কি মূলবিন্দু ডানে যাবে, এবং ওয়াই এর মান পজিটিভ মানে এক্স অক্ষের উপরে হবে। তাহলে এটা কোন চতুর্ভাগ হলো? প্রথম চতুর্ভাগ। এবং প্রথম চতুর্ভাগে দেখো আর্গুমেন্ট বের করার সূত্র হলো theta equal to tan inverse, উপরে ওয়াই এর মান নিচে এক্স এর মান। তাহলে ট্যান ইনভার্স আমরা কি লিখতে পারি? ওয়াই এর মান 1, এক্স এর মানও 1। এখন কাটাকাটি যদি তুমি করো, কাটাকাটি করলে কি পাবা? 1 পাবা। আর ট্যান ইনভার্স 1 মানে আমরা লিখতে পারি 45 ডিগ্রি। তাহলে এটাই হলো কি আর্গুমেন্ট। সেক্ষেত্রে বন্ধুরা ভালো থাকো, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।